মোবাইল স্ক্রিনে আপনারা যেই ফলটি দেখতে পাচ্ছেন, এই ফলটির নাম হচ্ছে গরুড় বৃক্ষের ফল। আমি তন্ত্র সাধক শ্রী Chandrashekhar Bhowmick আপনাদের আমি এই ফলটির সাথে পরিচিতি করাচ্ছি। আপনাদের আমি এই ফল গাছও ভিডিওর মাধ্যমে দর্শন করাবো। যাই হোক, আপনারা ফলটি দর্শন করুন। ফলটির বিশেষত্ব হলো এটি তান্ত্রিক কাজে ব্যবহার হয়ে থাকে। এই গাছ আমাদের বাংলায় দেখা যায় না। এই গাছটি ছত্তিশগড়, সিকিম, আসাম, হরিয়ানা, পাঞ্জাব, দিল্লি এইসব অঞ্চলে এই গাছটি পাওয়া যায়। যাই হোক, এই গাছের প্রাপ্তিস্থান সম্বন্ধে আপনাদের আমি অবগত করেছি। এবার এই গাছের কিছু বিশেষত্ব এবং তান্ত্রিক ক্রিয়া পদ্ধতি সম্বন্ধে আপনাদের কাছে আমি বিস্তারিতভাবে আলোকপাত করব। বিষয়টা হচ্ছে, এই গাছের যে ফলটা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, এই ফলের ভেতরে ছোট ছোট আপনার অংশ থাকে ফলের বীজ। এই যে আপনারা ফলটি দেখতে পাচ্ছেন আঁটি বাঁধা গুচ্ছ আকারে রয়েছে, এই গোচার মধ্যে প্রায় একশো থেকে দেড়শো ফল আছে। এক একটি ফলের আপনার আপনি যদি ক্রয় করতে যান অ্যামাজন এবং ফ্লিপকার্ট থেকে, আপনার থেকে মূল্য নেবে হাজার থেকে বারোশো টাকা পিস। আপনাদের যদি এই ফলটি প্রয়োজন হয় আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যাই হোক, এবার আমি আসছি এই ফল দিয়ে কি কাজ হয়। এই ফলের যে বীজ আছে, এই বীজ আপনারা যদি তাবিজে ভরেন, আপনাদের বাচ্চার নজরদোষ এবং টুকটাক জাদুটোনা এবং সর্পভয় থেকে অনেকটা রেহাই পাওয়া যাবে। আপনি যদি এই ফলের ভেতরে আপনার যে বীজ আছে, এই বীজটি আপনি তাবিজে ধারণ করেন, আপনার নবগ্রহের আপনার নবগ্রহ আপনার কুনজর থেকে আপনি রেহাই পাবেন। এছাড়া এই গাছটি বীজ দিয়ে তাবিজ ধারণ করলে ব্যবসা বাণিজ্য, শত্রু এবং সাংসারিক কলহ, মান সম্মান হানি এসব থেকে আপনারা কিছুটা হলেও মুক্তি পাবেন। যাই হোক, আমি আপনাদের এই গাছটি সম্বন্ধে সংক্ষিপ্তভাবে আপনাদের জানিয়েছি, আপনারা দর্শন করুন। এবং এই গাছের যে পাতা দেখতে পাচ্ছেন, পাতাটিও আমি আপনাদের দর্শন করিয়েছি। আপনারা দেখুন ভিডিও স্ক্রিনে এই গাছের পাতা, এই গাছের পাতা আপনারা ভিডিও স্ক্রিনে দর্শন করুন। আপনারা এই গাছের যে বড় গাছ আমার নার্সারিতে, সেটাও আপনারা দর্শন করবেন এবং আপনারা দর্শন করেছেন এবং করবেন। গাছটির ফলের সাথে, পাতার সাথে, গাছের সাথে, গাছের নিচের অংশ, ওপরের অংশ আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পারবেন। যাই হোক, আর এই গাছের আরেকটি বিশেষত্ব হলো, এই গাছের নিচ দিয়ে যদি কোনো সাপ আপনার যাতায়াত করে, সেই সর্পটি মারা যায়। এটা গ্রন্থে উল্লেখ আছে এবং গুণীজন, মানিজন এবং যারা তান্ত্রিক আছেন, যারা আয়ুর্বেদ আচার্য আছেন, তেনাদের মুখ থেকে আমি শুনেছি, কিন্তু আমি দেখিনি। এই গাছের নিচ দিয়ে যদি সাপ যাতায়াত করে, সেই সাপটি মারা যায়। তাই এই গাছটির নাম হয়েছে গরুড় বৃক্ষ। এই গাছ মহামূল্যবান এবং এই গাছ অতি দুর্লভ, দুষ্প্রাপ্য। এই গাছ আপনারা বাংলায় দেখতে পাবেন না। আমি এই গাছটি বহু কষ্টে আমার নার্সারিতে রোপণ করেছি। গাছটি হয়েছে, গাছটি আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাবেন। যাই হোক, আজকে এ পর্যন্তই। এই গাছের আরও অনেক কাজ আছে, সে কাজ সম্পর্কে আমি দ্বিতীয় পর্বে আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। তাহলে আজকের মতো আমি ভিডিও সমাপ্ত করছি আপনাদের অনুমতি নিয়ে। তন্ত্রসাধক শ্রী Chandrashekhar Bhowmick, নমস্কার, আবার দেখা হবে। এই গাছটি আমি হরিয়ানা থেকে আনিয়েছি, আপনারা গাছটি দর্শন করুন।